হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আরএফএল এর বিভিন্ন ধরনের ট্রাইসাইকেল, সাথে থাকছে বেবি রিডিং টেবিল, তারপরে বেবি ওয়াকার, তারপরে আছে হচ্ছে আমাদের বেবি বাথটব, বিভিন্ন আইটেম আছে আমার সামনে। আমি এগুলো একটা একটা করে আপনাদের সামনে দাম, কোয়ালিটি, কীরকম কি ওয়েট নিতে পারবে, কত বছর বয়সে বাচ্চা চালাইতে পারবে, সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্লু কালার একটি ট্রাইসাইকেল, এটি দুইটা কালার অ্যাভেলেবেল, রেড কালারও আছে। তো এটার নাম হচ্ছে ফিশন ট্রাইসাইকেল। এটিতে আপনি তিরিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। এটির সামনে লাইটও আছে, লাইটও জ্বলবে, প্লাস মিউজিক হবে। তারপরে এটি হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন রেড কালার আর ব্লু কালার একটি বাইক। এটি কিন্তু মোটর বাইক কোয়ালিটি। তো আমার সামনে স্পেশাল কোয়ালিটি একটি বাইক দেখতে পাচ্ছেন, রেড কালার, এটিকে বলে পিকো ট্রাইসাইকেল। এটি আপনি ব্যাটারি চালিত, এটা ব্যাটারির সাহায্যে আপনি চালাইতে পারবেন। কিভাবে চালায় সেটাও আমি দেখাই দিব। দেখতেই পাচ্ছেন এটি, এটির সিস্টেম দুইটি দেখতে পাচ্ছেন। সুইচ সামনের দিকে থাকলে সামনের দিকে যাবে, পিছনের দিকে থাকলে পিছনের দিকে যাবে। এটা আরেকটি অসাধারণ ক্ষমতা আছে, সেটা হচ্ছে মিউজিক। এটা সুইচে প্রেস করলে মিউজিক বাজবে, বিভিন্ন ধরনের গান হবে। তো এটা সামনের দিক প্রেস করা আছে, দেখছেন গিয়ার বক্স, গিয়ারে প্রেস করবেন, দেখুন পিছনের দিকে অটোমেটিক চলে যাচ্ছে। আর যখন এটা ডাউন করে দিবেন অটোমেটিকলি আপনি প্রেস করলে সামনের দিকে চলে যাচ্ছে। এটাতে আপনি চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। এটির দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর কোয়ালিটির পিকো ট্রাইসাইকেল। তো আমার সামনে দেখতে পাচ্ছেন লাইট ব্লু অ্যান্ড ব্লু কালারের দুইটি বাইক। আমি একটি বাইক নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একটি এসএক্স ব্র্যান্ডের রক রাইডার, এটিকে অবশ্যই রক রাইডারই বলে। তো দেখতেই পাচ্ছেন এটি সুন্দর কোয়ালিটি, চাকাগুলো সব রাবারের। এটি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো বিশ টাকা। পঁয়ত্রিশশো বিশ টাকায় আপনি পাচ্ছেন একটি রক রাইডার। এটিতে চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট আপনার অনায়াসে দিতে পারবেন। এটি অনেকগুলো কালার আছে, রেড কালার আছে, দেখতে পাচ্ছেন রেড কালার হবে, ব্লু কালার হবে এবং পিঙ্ক কালার হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রাইডার, এটিকে বলে Marshal rider, two in one. আপনি একটার মধ্যেই পাচ্ছেন দুইটা, এক গাড়ি দুই হচ্ছে আপনার বেবি দোল খেলার জন্য দোলনা টাইপের। দেখুন দোলনা টাইপের। এটিতে আপনি গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি গাড়ি হিসেবে ব্যবহার করতে হলে কি করতে হবে, নিচে একটা চাকা আছে, চাকাটা খুলে গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দেখুন আমি এই পার্টটা খুলে ফেলেছি। তো এই পার্টটা খোলার পরে আপনি এটি অনায়াসে কিন্তু আমি চালাইলে দৌড় মারছে, দেখছেন? এটা গাড়ির মতো আপনি সিস্টেমে চালাইতে পারবেন। দেখুন ওমাই তারা বাবা, এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান একটি গাড়ি এবং রাইডার।
আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি হরিণ দোল খেলছে, এটাকে বলা হয় ডিয়ার রাইডার। এই ডিয়ার রাইডারটা আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে দোল খেলছে, একটা এক চান্সে অনেকক্ষণ পর্যন্ত দোল খেলে। এরকম ডিয়ার রাইডার আছে আমাদের কাছে, চিকেন রাইডার আছে, এলিফ্যান্ট রাইডার আছে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো সবগুলো রাইডার প্রাইস কিন্তু একই প্রাইস। এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো, না না সরি সরি ষোলোশো টাকা। ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর deer rider or chicken rider or. আমার সামনে দেখতে পাবেন বাথটাব, বাথটাবের প্রাইস হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ব্লু অ্যান্ড হোয়াইট কালারের বাথটাব। আর দেখতে পাচ্ছেন রিডিং টেবিল ফোল্ডিং সহ পায়া সহ, প্রতিটা রিডিং টেবিলের প্রাইস হচ্ছে পায়া সহ যেটা ওটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর পায়া ছাড়া যেটা ওইটা হচ্ছে ছয়শো টাকা। আর এমনিতে একটা আছে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা লুডো কিং দেয়া, এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের সুন্দর সুন্দর বেবি বেড টেবিল। আমার উপরে দেখতে পাচ্ছেন দুইটি ওয়াকার, ওয়াকার, ওয়াকার দুইটি সুন্দর ব্লু এবং গ্রিন কালারের দুইটা। আমার সামনে আরো অনেক কিছু আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি। বিভিন্ন প্রোডাক্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।